ওই খড়টাকে জ্বালিয়ে দিয়ে অজান্তে নিজের কপালটা পোড়াবেন না, জোরহাত করে বলছি। নমস্কার বন্ধুরা, আমি যদি প্রথমেই আপনাদের প্রশ্ন করি, বলুন তো, ইট বা পাথরের উপর ভালো গাছ হবে না মাটিতে ভালো গাছ হবে? অবশ্যই আপনারা আমার সাথে একমত হবেন যে মাটিতেই ভালো গাছ হয়, এটা সত্য। মাটির তুল্য ভালো গাছ কিছুতে হতে পারে না। ইটে কখনোই মাটির মতো ভালো গাছ হবে না। ইটটা তৈরি হচ্ছে কি করে? সেই মাটিকে পুড়িয়েই। এই গত সপ্তাহে আমি বাড়ি ফিরছিলাম। আচ্ছা, আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমি তাপস সাহানা, বর্তমানে রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠে কর্মরত। আমার পরম সৌভাগ্য যে আমি এই ধরনের একটা নামী প্রতিষ্ঠানে কাজের সূত্রে রয়েছি। নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্র ভারতবর্ষের শ্রেষ্ঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রের মধ্যে একটা। এখানে বিদগ্ধ ডক্টরেট করা সমস্ত সায়েন্টিস্টদের সঙ্গে আমি রয়েছি কৃষিকাজ এবং কৃষি রিলেটেড যে ক্ষেত্র, সেই ক্ষেত্রে গবেষণার কাজ নিয়ে। আমার নিজের পার্টিকুলারলি সাবজেক্টের কাজটাই হচ্ছে এখন পরাগমিলনকারী প্রাণী মৌমাছি, এদের নিয়ে গবেষণা করা। ভালোবেসে আমি মাছের উপরে গবেষণা করেছি, করে চলেছি। হ্যাঁ, সেগুলো আপনারা আমার সাথে পরিচিত হলে পরশ বুঝতেই পারবেন। তো যাই হোক, এখন আমি যে প্রশ্নটা আপনাদের কাছে উত্থাপন করছি, গত সপ্তাহে আমার নিজের বাড়ি হচ্ছে বর্ধমান জেলার জামালপুরে, আমার গ্রামের নাম হরগোবিন্দপুর, এবং কর্মসূত্রে আমি এই দক্ষিণ চব্বিশ পরগনার নিমপীঠে থাকি এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে। এই মাটিকে ভালোবাসি, কৃষককে ভালোবাসি, অন্তর থেকে শ্রদ্ধা করি। তাদেরকে শ্রদ্ধা করার একটা জায়গা থেকে এবং নিজেকে এই মাটিকে বাঁচানোর দায়বদ্ধতার জায়গা থেকেই আজকের এই ভিডিওটা আপনাদের কাছে আমি জোরহাত করে বলছি, মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, বুঝবেন এবং প্রতিটা কৃষককে এটা জানাবেন। বর্তমান দিনে লেবারের একটা সমস্যা রয়েছে কৃষিকাজ করতে গিয়ে। গত শনিবারে আমি বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে আমি দেখি কি মশাগ্রাম স্টেশনে নেমে যখন যাচ্ছি, বিস্তীর্ণ এলাকায়, জায়গাটা চৌবেরিয়া থেকে টুয়ার্ডস জামালপুর এবং সুরেকালনার কিছু জায়গায় দেখলাম ধান গাছ কেটে নেওয়ার পরে সেই জায়গাটাকে যে খড় কুটো সেগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে মাঠের পর মাঠ। হ্যাঁ কৃষক বন্ধু, আমি আপনাদের বলছি, আপনারাই এই খড়কুটিটাকে জ্বালাচ্ছেন, এতে কি ক্ষতিটা আপনি করছেন আপনি নিজে জানেন না। কেন?
আজকের দিনে আমার সাথে আপনারা সবাই সহমত হবেন, আগে যে অল্প সার দিয়ে যে ফসল ফলতো, এখন তার দ্বিগুণ তিন গুণ সার দিয়েও আপনাদের সেই ফসল ফলছে না। একদম ঠিক কথা বলছেন, আমি আপনাদের সাথে একমত। কিন্তু কেন ফলছে না কেউ কখনো আপনারা ভেবেছেন? না আপনারা ভেবেছেন, না কেউ আপনাদের ভাবাচ্ছে। এই যে মাটিতে আপনি রাসায়নিক সার যেগুলো দিচ্ছেন, বেসিক কি দিচ্ছেন? ফসফেট, পটাশ আর নাইট্রোজেন। নাইট্রোজেন একটা গ্যাস, সেটা কিছুদিন পরে মাটি থেকে উপরে চলে যায়, কিন্তু পটাশ এবং ফসফেট সেটা আপনার ওই মাটিতেই থেকে যায় এবং যত সময় যায় সে অন্য কেমিক্যালসের সঙ্গে দ্বিতীয় যৌগ গঠন করে মাটিতেই থেকে যায়। মাটিতে থাকে কিন্তু গাছ গ্রহণযোগ্য রূপে পায় না। এদের এই গ্রহণযোগ্য রূপে নিয়ে আসে কারা? কিছু জীবাণু যারা এই মাটিটাতেই থাকে। Phosphate solubilising bacteria, potash solubilising bacteria, denitrifying bacteria, এরা আমাদের এই মাটিতেই আছে। এখন বিভিন্ন বিজ্ঞানীরা এগুলোর কালচার করে প্যাকেটে প্যাকেটে বিভিন্ন কোম্পানি অথবা বিভিন্ন প্রতিষ্ঠান এটাকে বিক্রি করছে। এই যে আপনি আপনার কাজের সুবিধার্থে খড়কুটোগুলোকে পুড়িয়ে দিচ্ছেন, এতে আপনি কি ক্ষতিটা করছেন? যদি মাটির টেম্পারেচার সিক্সটি ডিগ্রির বেশি উপরে চলে যায়, তখন এই ধরনের যে অণুজীব বা জীবাণুগুলো আছে, যারা মাটিতে দেওয়া সারগুলোকে আমাদের গাছকে খাওয়ায়, ভেঙে দিয়ে অনুরূপে ভেঙে দিয়ে গাছকে খেতে সাহায্য করে, এই মাটির টেম্পারেচার বেড়ে গেলে কি হবে? ওই জীবাণুগুলো সবাই মারা যাবে। এবং ওরা যদি মারা যায়, আপনি বস্তার পর বস্তা সার দিয়েও আপনি কোনোদিন মাঠের উর্বরা শক্তিকে ফেরাতে পারবেন না। মাঠের উর্বরা শক্তি নির্ভর করে মাটির জৈব কার্বন এবং সেই মাটিতে থাকা এই জীবাণুদের উপরে। বুঝতে পারছি লেবারের ক্রাইসিস রয়েছে, যন্ত্রায়ন ঘটেছে কৃষিতে। আপনারা এখন করছেন কি, কুড়ি মিনিটে একটা এক বিঘে জমির ধানকে কেটে ফেলা হচ্ছে, ঠিক, এটা তো বিজ্ঞানের আশীর্বাদ। কিন্তু তার পরবর্তী যে জায়গাটা আপনারা করছেন, বিভিন্ন জায়গায় হোর্ডিং আছে কিন্তু নাড়া পোড়াবেন না। দেখুন, আপাতত ছোট সুবিধার্থে আপনি যেটাকে ভালো বলে মনে করছেন, সুদূর প্রসারী প্রভাব তার ভালো নাও হতে পারে। পাঞ্জাবে আমাদের সবুজ বিপ্লব ঘটেছিল কৃষিতে রাসায়নিক সার, বিষ, কীটনাশক এসব প্রয়োগ করে। আজকে আপনারা কজন খোঁজখবর রাখেন আমি জানি না, এক্ষুনি গুগলে ইন্টারনেটে সার্চ করুন তো, ক্যান্সার এক্সপ্রেস বলে একটা সার্চ করুন, করলে আপনি দেখতে পাবেন যে ভাটিন্ডা থেকে রাজস্থানের কোনো একটা জায়গা, এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক সেই জায়গাতে ট্রেন ভর্তি পাঞ্জাব থেকে ক্যান্সারের পেশেন্টরা যাচ্ছে ট্রিটমেন্ট করাতে। আজকের দিনে কিন্তু প্রশ্ন উঠে গেছে যে কৃষিক্ষেত্রে এত রাসায়নিকের প্রয়োগ, এটা আদৌ ভালো না মন্দ? এবং তার কুফলটাই আজকে আঙুল দিয়ে চোখে আমাদের দেখিয়ে দিতে হচ্ছে। কাজেই বন্ধুরা, আমি জোরহাত করে বলছি, এই সস্তায় শর্টকাটে উইনার হতে যাবেন না। খড়টা আপনার প্রয়োজনে নাও লাগতে পারে, কিন্তু আপনারই মাটি, এই মাটিটাকে নষ্ট করবেন না। আসুন না, একটা ছোট্ট পদক্ষেপ নিন। আপনি একটা লেবার করুন, গোটা জমির যে খড়টা রয়েছে সেটাকে এক কোণে জড়ো করুন। বিজ্ঞানের আরো আবিষ্কার বেরিয়েছে, ওয়েস্ট ডিকম্পোজার মাত্র কুড়ি টাকা দাম। সেই ওয়েস্ট ডিকম্পোজার দিলে আপনি একটা গর্ত করে যদি ওই খড়গুলোকে ওখানে রাখেন, তার তরল ওর উপরে ছড়িয়ে দিলে, যেখানে নর্মালি কোনো জিনিস পচতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় লাগে, এটা মাত্র কুড়ি দিনে পচে সেটা রেডি সার হয়ে যাবে। সেটাকেই তো আপনি মাঠে প্রয়োগ করতে পারবেন। আপনি এই খড়কুটিগুলোকে মাশরুম প্রোডাকশনের কাজে লাগান যদি আপনার সামর্থ্য থাকে। ওই খড়কে কাজে লাগিয়ে আপনি মাশরুম তৈরি করতে পারেন। অনায়াসে মাশরুম তৈরি করা যায় ওই খড়টাকে একটু প্রসেস করে। মাশরুমের বীজের যদি প্রয়োজনীয় থাকে, আমার প্রতিষ্ঠানের পাশেই মাশরুমের বীজ পাওয়া যায়, তো আপনারা যোগাযোগ করবেন। যতটুকু আপনাদের জন্য করণীয় আমি আপনাদের বন্ধুর মতো হেল্প করব। তো প্লিজ বন্ধুরা, এইভাবে নিজেদের পায়ে কুড়ুল নিজেরা মারবেন না, জমিটাকে রক্ষা করুন। খড়কুটিগুলোকে জড়ো করে ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে পচিয়ে সেটাকে সার করে জমিতে দিন। না হলে একটা কোণে আপনি ধরেই নিন আপনার দশ ফুট বাই দশ ফুট জমি এক বিঘে জায়গা থেকে কম আছে, ওখানে ওই খড়টাকে জড়ো করে রেখে দিন। কিন্তু ওই খড়টাকে জ্বালিয়ে দিয়ে অজান্তে নিজের কপালটা পোড়াবেন না, জোরহাত করে বলছি। এবং আমার এই ভিডিওটা আমি প্রতিটা কৃষক বন্ধুকে শেয়ার করতে বলছি। আগামী দিনে যেহেতু আমি কৃষি বিজ্ঞানের একজন কর্মী এবং এখানে বিজ্ঞানীদের সাথে নানান আলাপ আলোচনা, বিভিন্ন গবেষণার সঙ্গে যুক্ত রয়েছে, আমি আগামী দিনে আপনাদের জন্য আরও কিছু কৃষি রিলেটেড ভিডিও করে দেব। মূলত আমি মাছের উপরেই বেশ কিছু আমার গবেষণালব্ধ জিনিস তুলে ধরেছি ইউটিউবের এই চ্যানেলে। তো আমি আপনাদের আগামী দিনে, হ্যাঁ মানে যেগুলো আপনাদের কৃষক হিসেবে জানা দরকার, আপনারা প্রত্যেকেই তো মাটিতে বলুন না নাইট্রোজেন, ফসফেট, পটাশ সার দিচ্ছেন, আপনারা কি আদৌ জানেন ওই সারটা মাটিতে দেওয়ার পরে কতদিন সেটা গাছের গ্রহণযোগ্য হতে লাগে?
যা ফসল আপনি ফলাচ্ছেন, কত পার্সেন্ট খাবার গাছ মাটি থেকে নেয়, বাকি তার লাগে না, এগুলো জানি না। আমি নিজে একটা কৃষক পরিবারের সন্তান, আমি প্রতিটা কৃষকের প্রতি শ্রদ্ধাশীল, তাই জোরহাত করে বলছি আমার এই চ্যানেলটা সঙ্গে থাকুন, আপনাদের কৃষক বন্ধুদের কাছে, চাষি মহলের কাছে ফরওয়ার্ড করুন, পার্টিকুলারলি আমার এই ভিডিওটা, দয়া করে তারা যেন নিজেদের এই ক্ষতি না করে। পাঞ্জাবে কিন্তু আজকে আর নাড়া পোড়ানো হয় না। পাঞ্জাবে এই ধান কাটার মেশিন এসেছিল বহু আগে, এখন সেকেন্ড বা থার্ড ওয়েভে আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের এই দিকে এসেছে। তো প্লিজ নিজেদের ক্ষতি নিজেরা করবেন না। এমনিতে তো দুর্দশায় কৃষককুল জর্জরিত, হ্যাঁ, তবুও জোড়াত করে আবারও বলছি, এইভাবে নাড়াগুলোকে পুড়িয়ে নিজেদের জমিটাকে নষ্ট করবেন না। Thanks for watching. প্রত্যেককে বলবো আমার এই ভিডিওটা হ্যাঁ কৃষক মহলের কাছে শেয়ার করুন, এটা খুব জানা দরকার। আপনাদের জন্য আমি সদা সর্বদা পাশে রয়েছি। যদি আমাকে বন্ধু মনে হয়, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা যে কেউ ফোন করতে পারেন। Thanks for watching. দেখা হচ্ছে আগামী ভিডিওতে, আগামী পর্বে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।